প্রিয়তমা ও তুফান সিনেমা নিয়ে এবার আক্ষেপ করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। কেন জানেন? কারণ এই সিনেমার নায়িকা হওয়ার কথা ছিল তার। প্রিয়তমা ও তুফান সিনেমার অফার ফিরিয়ে দিয়েছিলেন সাবিলা নূর। এখন আক্ষেপে পড়ছেন তিনি। ঢালিউডের কিং খান শাকিব খান, তার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড়। বছরে দুইটি ঈদে এ অভিনেতার সিনেমা মুক্তি নিয়ে ভক্তদের মাঝেও কম উন্মাদ বিরাজ করে না। গেল ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমা ব্লকবাস্টারের তকমা পেয়েছেন ইতোমধ্যেই। এর আগে গত বছরের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত প্রিয়তমা সিনেমাও অল টাইম ব্লকবাস্টার হয়েছে। এই দুটি ছবি রেকর্ড গড়েছে। শাকিবের বিপরীতে এই দুই সিনেমায় কলকাতার দুইজন অভিনেত্রী অভিনয় করলেও সেখানে দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর জায়গা করে নিতে পারতেন। তবে শিডিউল না মেলার কারণে প্রস্তাব পেয়েও ফিরিয়ে দিয়েছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তেমনটাই জানিয়েছেন এই অভিনেত্রী। প্রিয়তমা ও তুফান সিনেমা ফিরিয়ে দেওয়া বোকামি হয়েছে বলে মন্তব্য করেছেন সাবিলা নূর। এখন মনে হচ্ছে ছবি দুটি না করা ছিল আমার জন্য অনেক বড় বোকামি। প্রিয়তমা সুপারস্টারের হিট হয়েছে, আর তুফান তো এখন চারিদিকে ঝড় তুলেছে। রায়হান রাফির কাছে সবসময় আলাদা ডায়মন্ড সেন্ট থাকে। মোস্ট ইম্পর্ট্যান্টলি আমাদের দেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজের সুযোগ হাতছাড়া হয়েছে আমার। কেন দুইটি সিনেমাই ফিরিয়ে দিয়েছেন, এমন প্রশ্নে প্রিয়তমার কারণ উল্লেখ করেছেন অভিনেত্রী। তবে তুফান নিয়ে খোলাসা করে কিছুই বলেননি তিনি। সাবিলা বলেন, প্রথম ছবি প্রিয়তমা করতে পারিনি সময়ের জন্য। তারা যে সময় আমার শিডিউল চেয়েছিলেন, তার আগে থেকেই অন্য শিডিউল দেওয়া হয়েছিল। আর তুফান নিয়ে এখন বেশি কিছু বলতে চাই না। এই ছবির এত প্রশংসা চারিদিকে, যারা কাজ করেছেন তারা প্রত্যেকেই চমৎকারভাবে অভিনয় করেছেন। শুধু এইটুকু বলব, দুটি ছবি না করতে পারা আমারই ক্ষতি। এই দুটি ছবিতে অভিনয় করতে পারলে কেরিয়ারে ভালো দুটি কাজ যুক্ত হতো। তবে আমি বিশ্বাস করি, ভবিষ্যতে এর চেয়েও ভালো কাজ আমি করতে পারব। দীর্ঘদিন ধরে ছোট পর্দায় অভিনয় করছেন সাবিলা নূর। তবে শিগগিরই বড় পর্দায় পা রাখবেন অভিনেত্রী, সেই প্রস্তুতিও নিচ্ছেন তিনি। দর্শক, শাকিব খানের বিপরীতে প্রিয়তমা বা তুফানে সাবিলা নূর থাকলে কেমন হতো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।